দুই হাজার পঁচিশ সালে আবারও নতুন করে মালয়েশিয়া কলিং ভিসা চালু হতে চলছে। চাহিদাপত্র সত্যায়িতের সর্বশেষ তারিখ হলো একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। আর মালয়েশিয়াতে নতুন কলিং ভিসা কর্মী ঢোকার সর্বশেষ তারিখ হলো একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, তার মানে এক মাস সময়। এই ডিসেম্বর মাস পর্যন্ত সকল কাগজপত্র সত্যায়িত করা হবে। আগামী বছর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের ভেতরে কলিংয়ের যে আশি হাজার লোক নিয়োগ দেবে, ওই সমস্ত লোক একবারে ঢোকানো হবে। আপনারা হয়তো অনেকেই লাভ দিবেন যে আশি হাজার লোক নিয়ে আসা হইব, হয়তো বিভিন্ন ফ্যাক্টরি, কারখানা কিংবা ভালো ভালো জায়গায় লোক নেওয়া হইব। আপনার ধারণা ভুল। শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে আশি হাজার কর্মী নিয়োগ দেবে মালয়েশিয়া। আপনাদের অনেকেরই জানার ইচ্ছা যে প্লান্টেশন কী এবং প্লান্টেশনের কাজগুলো কী, আর প্লান্টেশন বিষয়ে আসলে কী কাজ করতে পারবো। আমি আপনাদের সংক্ষিপ্ত বলতেছি, প্লান্টেশনের ভেতরেও দুইটা সেক্টর আছে, একটা হলো ফার্ম বাগান আর একটা হলো কৃষিকাজ। এখন ফার্ম বাগানেরটাও প্লান্টেশন বিষয়, আর কৃষিকাজ করে মালয়েশিয়াতে এসে ওইটাও প্লান্টেশন বিষয়। শুধুমাত্র এই প্লান্টেশন সেক্টরে আশি হাজার লোক নিয়োগ দেওয়া হবে, এর বাইরে কোনো ফ্যাক্টরি কিংবা অন্য কোনো জায়গায় কোনো লোক নিয়োগ দেওয়া হবে না, শুধুমাত্র প্লান্টেশন সেক্টর। হয়তো আপনাদেরকে আপনাদের আশেপাশে যে দালালগুলো আছে, দালালেরা বলতেছে যে ভালো কোম্পানির ভিসা, দোকানের ভিসা, সমস্ত কিছু গুজব, এরকম কোনো কিছু খোলা হয় নাই। মালয়েশিয়াতে যে পঁচিশ লক্ষ লোক আছে, তার ভেতরে দুই থেকে আড়াই লক্ষ লোকের কাজই নেই, তাদের কাজ দিতে পারে না, আর আপনারা আইনা কোন কাজ দিবে? তো এখন কিভাবে আবার নতুন করে ফ্যাক্টরিতে নিয়োগ দেওয়া হবে? এটা সম্পূর্ণ গুজব। দালালেরা আপনার থেকে টাকা খাওয়ার জন্য বক্সক্কর বুঝায় আপনারা নিয়ে আসতেছে মালয়েশিয়া। এখন আমি বলি যে প্লান্টেশন সেক্টরে কারা আসতে পারবেন কিংবা কারা আসতে পারবেন না। আপনি যদি সারাদিন বাইক নিয়ে বাম বাম করে ঘুরছেন, বাপের হোটেলে খাইছেন, ঘুমাইছেন, আপনার জন্য এই বিষয় না। এই বিষয় কাদের জন্য? যারা দেশে থেকে কষ্টের কাজ করছে, কৃষি কাজ করছে, তাদের জন্য এই বিষয়। তারা এসে এই বিষয়তে টিকতে পারবে। আপনি সারাদিন বাপের হোটেলে খাইছেন, বাম বাম করে বাইক নিয়ে ঘুরছেন, আপনার জন্য এই বিষয় না। কারণ এই জায়গায় আইসা খাওয়ার ঠিক নাই, থাকার ঠিক নাই, ঘুমানোর ঠিক নেই। সকালে খানা খাইতে হবো, দুপুরে দুপুরে খানা খাইতে হবো, রাত্রেবেলায় থাকার কোনো ঠিক নাই, কোনো রুম নাই, কিছু নাই। দেখা গেছে একটা কন্টেনারের ভিতরে থাকতে দিল, কারেন্ট নাই, ফ্যান নাই, কিছু নেই, গরমের ভিতরে কন্টেনারের ভিতরে থাকতে পারবেন? ক্লান্ত শরীর নিয়ে রাত্রে যখন ঘুমাতে যাবেন, দেখবেন আপনার বেডের সাইডে একটা সাপ শুয়ে রয়েছে, সহ্য করতে পারবেন না? আছে বাথরুম, বাথরুম ধরবো, বাথরুম করতে হবো, বাগানে বুগানে সিপা সাপা, ওই ফার্ম বাগানের ভিতরেই বসে। তারপরে খাবার দাবার কীভাবে খাবেন? সারাদিন ধরে পরিশ্রম করছেন, দুপুরবেলায় খাইতে বসবেন কীভাবে? এই যে গায়ে যে ময়লা কাপড় চোপড় আছে এগুলা দিয়ে শুধু হাতটা ধুয়ে জঙ্গলে বসে খাবার খাইতে হইব। আপনি খাবার খাইতেছেন এই জায়গায়, সামনে দেখতেছেন একটা কুত্তা যাইতেছে, পেটে ঢুকবো খাবার? আপনি আইসা এক মুহূর্ত টিকবেন না। থাকার ঠিক নাই, খাওয়ার ঠিক নাই, বাথরুম করার ঠিক নাই, ঘুমানোর ঠিক নাই। তাও যদি আপনার আসতে মন চায় যে আইসা মালয়েশিয়াতে দুই চার ছয় মাস বাম বাম করে ঘুরিয়াম, আপনার ধারণা ভুল। আপনি যে সেক্টরে আসবেন, যে প্লান্টেশন সেক্টর, প্লান্টেশন সেক্টর কোনোভাবেই শহরে হয় না, এগুলো হয় কাম্পুং এলাকায়, একবারে গ্রাম অঞ্চল। ওই সমস্ত জায়গায় এই সমস্ত বাগানগুলো হয় কিংবা কৃষি ক্ষেতগুলো ওই সমস্ত জায়গায় হয়। আপনি সপ্তাহে একটা দোকান দেখবেন না চোখে, সপ্তাহে একদিন যাইতে হইব দোকানের জন্য, তাও দশ রিঙ্গিত বিশ রিঙ্গিত ভাড়া দেয়া, বাংলাদেশি টাকা তিনশো চারশো টাকা খরচ করে ভাড়া দেওয়া যাইতে হইব আর একটা দোকানে। বাম বাম করে ঘুরবেন, এই আশা বাদ দেন। আর যারা যারা ভাবতেছেন যে মোটামুটি খালি চার পাঁচ লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আইসা ঢুকতে পারলে হইল, কোম্পানি থেকে ফালায় যাবেন, ফালায় যায় অন্য জায়গায় কাজ করবেন, এটা পারবেন না এখন। আর মালয়েশিয়াতে এখন যে পুরান লোকগুলো আছে, যেগুলো ভাষা জানে, ওই সমস্ত লোকগুলো এখন কাজ ছাড়া ঘুরতেছে। আর আপনি নতুন, না জানেন ভাষা, না চিনেন কোনো জায়গা। আর যদি মনে করেন যে আমার আত্মীয় স্বজন আছে, এই আছে ওই আছে, আর আত্মীয় স্বজনের তো কাজের ঠিক নেই। এই জায়গায় সবাই নিজেরই আনাপসে নিজে।
কোম্পানি কতক্ষণে আত্মীয়েরই ভিসা ক্যান্সেল করে দেয় ঠিক নেই, আর আপনি আসছেন আত্মীয় আপনার কাজ দিবে। তো অবশ্যই মালয়েশিয়া আসার আগে দশবার ভাববেন, যাচাই বাছাই করেন, তারপর আসবেন। আপনারা তো এখন বিশ্বাস করেন না, আপনাদের আত্মীয় স্বজন যখন বলে বিদেশ থেকে যখন বলে যে এই জায়গায় এই কাজটা ভালো না, এই জায়গায় আসিস না, আপনারা তো বিশ্বাস করেন না। আপনারা হয়তো মনে করেন যে আপনার আত্মীয় স্বজন চায় না আপনি একটা ভালো পজিশনে যান, টাকা কামান। আসলে ধারণাটা ভুল। আমরা চাই না আমাদের আত্মীয় স্বজন কিংবা আমাদের একটা ফ্যামিলির একটা লোক এই জায়গায় এসে ফাইসা যাক, এটা আমরা চাই না। আমরা আইসা নিজেরাই ফাইসা গেছি। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কী কারণে ফাঁসলেন, আপনারা আসেন না দেশে? আর ভাই পাঁচ ছয় লাখ টাকা দিয়ে দেশ থেকে নিয়ে আসছি, ওই পাঁচ ছয় লাখ টাকা উড়াইতে উড়াইতে আমাকে তিন বছর জায়গা, তো তিন বছর থাকতে হবো না। তারপরেও সবার একটা নিজের ইচ্ছা আছে, তাও বলতেছি এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। আপনি যাই না শুই না, ইউটিউবে ভিডিও আছে, অনেক ভিডিও আছে, গুগলে সার্চ করেন যে প্লান্টেশন সেক্টরটা কি, অনেক ভালো ভালো ভিডিও দেখবেন। হয়তো আমি আপনাদেরকে এক্সপ্লেন করতে পারি না ভালোভাবে, আমার থেকেও ভালোভাবে অনেকে বলছে, আপনারা বুঝবেন। কাজের ভিডিওটা একটু দেখেন, তারপরে বুঝবেন আসলে কি প্লান্টেশন সেক্টরের কাজ অতিরিক্ত কষ্ট। মালয়েশিয়া যদি কোনো কাজ কষ্টের থাকে সেটা হলো প্লান্টেশন সেক্টর। কনস্ট্রাকশন সাইটের কাজও কষ্ট আছে, কিন্তু প্লান্টেশন সেক্টরটা রিস্ক কষ্ট দুইটাই। আপনি রাত্রেবেলা শুতে হবে যে ফার্ম বাগানে কাজ করেন, ওই বাগানের ভেতরেই একটা ফার্ম বাগান প্রায় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার একটা এলাকার সমান। ওই ফার্ম বাগানে কত প্রকার সাপ, অজগর থেকে শুরু করে কত প্রকার সাপ জীবজন্তু আছে, ধারণা আছে? রাত্রেবেলা শুয়ে রইলেন, হঠাৎ করে একটা অজগর সাপ এসে আপনার আপনার কানের দাঁত দিয়ে এসে মুসরামুসরি করতেছে, কেমন লাগবে? রাত্রেবেলা শুয়ে রয়েছেন, দেখতেছেন বাইরে একটা জানোয়ার দরজা বাড়ি বাড়ি করতেছে, কেমন লাগবে? এই প্লান্টেশন সেক্টরে কিন্তু টাকা আছে, টাকা কামাইতে পারেন আপনি, কিন্তু ভাই জীবনের রিস্ক নিয়ে এত কষ্টের কাজ করে যে টাকা কামাইবেন, আমি মনে করি টাকা তুচ্ছ। আমার এক্সপ্লেনটা আমি করলাম, আমার বোঝানো দরকার আমি বুঝাইলাম। এখন আপনি কতটুকু বুঝছেন এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর। আপনি আসবেন কি আসবেন না এটা আপনার মর্জি। আমি বলতেছি যে আপনি যদি বাপের হোটেলে খায়া বাম বাম করে ঘুরেন, এই বিষয় আপনার জন্য না, এই বিষয়ে আপনি আসেন না। যারা যারা দেশে কষ্টের কাজ করতে পারছেন, সহ্য ধৈর্য আছে, তারা আসতে পারেন। আর দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আর মালয়েশিয়ার যে কোনো প্রকার তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।